এটা Sylhet gas field limited, Horipur gas field, Horipur
এই স্পাইডার
Utlarpar জামে মসজিদ। এই যে আমরা এসেছি sylhet শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে জৈন্তাপুরে হরিপুর গ্যাস ফিল্ডে, যা আগুন পাহাড় নামে বেশি পরিচিত।
পাহাড়।
হ্যাঁ আসো, এই হচ্ছে আগুন পাহাড়। আগুন পাহাড়ের পাশ দিয়ে একটা ঝিরি গেছে, সুন্দর স্বচ্ছ পানি। আর এই আগুন পাহাড় নামটা হয়েছে আসলে পাহাড়ে গ্যাস উত্তোলন করতে যেয়ে আগুন ধরে গিয়েছিল, এই কারণে। উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড গ্যাস উত্তোলন করতে যেয়ে বিস্ফোরণের কারণে এই আগুন ধরে যায়।
এই যে আগুন ধরতেছে, হ্যাঁ
তখন থেকেই এরকম গ্যাস বের হচ্ছে এবং আগুন জ্বলে যাচ্ছে। পর্যটক যারা আসেন তারা এসেও একটা ঝুঁকিপূর্ণ কাজ করেন, সেটা হচ্ছে যে এই গ্যাস যেখান দিয়ে বের হচ্ছে দেয়াশলাই দিয়ে তারা আগুন ধরিয়ে দেন যাতে আগুনটা দেখা যায়।
আগুন জ্বলতেছে, দেখেছো? কোথায় আগুন আছে? এখানে আগুন আছে নাই?
না,
হুম, ওটা অনেক। এই যে দেখছো আগুন, পাহাড়ে আগুন জ্বল।
দেখেন নামটা।
এটা Sylhet gas field limited, Horipur gas field.
আমরা এখানে মা বাবা নানি।
বিপজ্জনক, আগুন হইতে সাবধান। আশেপাশে বায়ুমণ্ডল দাহ্য গ্যাসের উপস্থিতি থাকায় আগুন জ্বালানো হতে বিরত থাকুন। কিন্তু মানুষ তো এটা শুনে না। মানুষ যেটা করে সেটা হচ্ছে আগুনটা জ্বালিয়ে আরো দেখে। আমরা মাত্র দেখলাম আগুন জ্বলতেছে, আমার ধারণা এটাও তারা জ্বালিয়ে দেখেছে আগুনটাকে। আমরা আগুন পাহাড়ে একটু উঠতেছি, দেখি এটা মানুষ উঠে উঠে ট্রেকিং এর মতো করে রেখেছে। বিপজ্জনক। এখানে এই যে তেলের মতো দেখা যায় এই জায়গাগুলোতে। বাংলাদেশের অনেক বড় একটা প্রাকৃতিক সম্পদ নষ্ট হয়ে গেছে এই আগুন পাহাড়ের।
পাহাড়ে আগুনটা ধরে যাওয়ার কারণে। আকাশটা আজকে অসম্ভব সুন্দর। পাশ দিয়ে একটা সুন্দর ঝিরি বয়ে গেছে, আগেই দেখিয়েছি, সুন্দর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন এখান থেকে যাব।